আসসালামু আলাইকুম দর্শক, খুবই গুরুত্বপূর্ণ কিছু কথাবার্তা আসিফ নজরুলকে নিয়ে। শুরুতেই নুরুল কবির ভাইয়ের এই ভিডিওটি দেখুন।
এনসিপির এক ধরনের রাজনৈতিক বুদ্ধিবৃত্তিক পীর ছিলেন আপনার আমার ছোট ভাই আসিফ নজরুল। আসিফ নজরুলকে প্রথম দিকে বলা হতো এই সরকারের ডেপুটি প্রাইম মিনিস্টারের মতন। সেই এনসিপির অথবা ওই শিক্ষার্থীদের কেউ কেউ তার রেজিগনেশন চাইছে মাত্র 10 মাসের মাথায়।
জি।
আচ্ছা, আর কিছুদিন পরে পুরা সরকারের
যাই হোক, ভিডিওটা দেখলেন। এই নুরুল কবির কিন্তু সবসময় সৎ সাংবাদিকতা করেন, হাসিনা সরকারের সময়ও আমরা দেখেছি। তো যাই হোক, আসিফ নজরুল যে নিরপেক্ষ কাজ করছে না সেটা কিন্তু তিনি 10 মাসে প্রমাণ করে দিয়েছেন। আসিফ নজরুলকে নিয়ে অনেক মানুষ অনেক রকম মন্তব্য করছে, তবে কোনো মানুষ কিন্তু তাকে নিয়ে পজিটিভ কথা বলছে না। সবাই কিন্তু আসিফ নজরুলকে নিয়ে নেগেটিভ কথাবার্তাই বলছে। যে সংস্কার করার কথা বলে আসিফ নজরুলরা ক্ষমতায় বসেছেন, সেই সংস্কার বিন্দুমাত্র কোনো নাম নেই। গত কয়েকদিন আগে সার্জিস আলম একটি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে আসিফ নজরুলকে নিয়ে। তিনি তার স্ট্যাটাসে বলেছেন, টাকা আর রাজনৈতিক দলের সুপারিশে অনেক হত্যাকারী আওয়ামী লীগের জামিন হয়ে যায়। টাকা আর রাজনৈতিক সুপারিশ নাই বলে আওয়ামী লীগের আমলে জুলুমের শিকার অনেক মজলুমের জামিন হয় না। শাপলা হত্যাকাণ্ডে হেফাজতের উপর চালানো মিথ্যা মামলা অনেক মজলুম এখনও আদালত চক্করে কাটে, কারাবন্দী থাকে। অথচ অনেক দাগি আসামি বিগত কয়েক মাসে জামিন পেয়ে যায়। বিএনপির সাথে সংযুক্ত হলেও বিএনপির সাথে তাদের কৃতকর্ম ও অপরাধের জন্য জেলে গিয়েছে। এগুলো কিভাবে হয়? কার সুপারিশ হয়? কোন আইনজীবী এবং বিচারকের প্রত্যক্ষ মদদে হয়? এ দায় আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যার কোনোভাবেই এড়াতে পারে না। তাহলে কি এখন তার পদত্যাগ চাওয়া উচিত নয়? এটা হচ্ছে সার্জিসের বক্তব্য। এছাড়া নাসিরউদ্দিন পাটোয়ারি কি বলেছেন সেটা একটু শুনে আসুন।
আমাদেরকে আসিফ নজরুল বলেছিলেন, একবার মূলা দেখিয়েছিলেন ছাত্র জনতাকে উনি ঘোষণাপত্র দিবেন, তিনি উনি বিশ্বাসঘাতকতা করেছেন। এবার আবার এসে ঘোষণা দিয়েছেন, এবার আমরা সেকেন্ড বার বিশ্বাস করেছি। এবার যদি হেরফের হয় আসিফ নজরুল বাংলাদেশে থাকবে কিনা আমরা জানি না।
তিনি যখন হাসিনা সরকার ক্ষমতায় ছিল তখন তিনি বলতেন, আওয়ামী লীগের এই এমপি মন্ত্রীরা যারা রয়েছে তাদের এত সম্মান যে জুতা দিয়ে পেটালেও তাদের সম্মান যায় না। কিন্তু এখন আসিফ নজরুলকে নিয়ে মানুষ এত কথাবার্তা বলছে, তিনি কি পদত্যাগ করতে পারেন না? নাকি তিনিও ক্ষমতার মজা নিচ্ছেন এবং টাকা পয়সা বিদেশে পাচার করছেন? ইতিমধ্যে কিন্তু শোনা যাচ্ছে যে এই সরকারের আমলেও ব্যাপক পরিমাণে টাকা বিদেশে পাচার হয়েছে এবং প্রবাসী বেশ কিছু সাংবাদিক তারা কিন্তু বলছেন যে আসিফ নজরুল ইতিমধ্যে আমেরিকায় বাড়ি টাড়ি কিনেছে। তিনি যেভাবে আগে বলেছিলেন যে জীবনে কোনোদিন যদি ক্ষমতা পাই তাহলে মন দিয়ে কাজ করব, এই হচ্ছে তার কাজের নমুনা। হাসিনা পতনের ফলে বাংলাদেশের মানুষ লাভবান হোক আর না হোক, আসিফ নজরুল গঙেরা কিন্তু ঠিকই লাভবান হয়েছে। তারা কিন্তু ঠিকই টাকা পয়সা কামিয়ে হয়তো এক সময় দেখা যাবে যে দেশের বাইরে পালিয়ে যাবে, কারণ তারা যেই কাজ করছে জনগণ কিন্তু কোনো কিছু ভুলে যাচ্ছে না। একটা সময় কিন্তু জনগণ এর হিসাব নেবে। ওনার ব্যাপারে আপনাদের কোনো মন্তব্য থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।